আমেরিকা খুব বেশি দিন তাদের এই মোরলিপনা রাখতে পারবে এটা আমি বিশ্বাস করি না। আমেরিকা হচ্ছে শেষ, ধরার কোনো কারণ নাই যে আমেরিকা ইচ্ছে করলে এটা করতে পারে, ইচ্ছে করলে ওটা করতে পারে। একসময় ব্রিটিশরাও এটা করতো। এর পরের যে বিশ্বটা হবে এটা হবে চায়নার বিশ্ব। আপনাকে একটা বিষয় দেখতে হবে যে সাম্রাজ্যবাদী যে সমস্ত শক্তি আছে, আজকে যে সাম্রাজ্যবাদী শক্তি যে পাওয়ারফুল, কালকে সে পাওয়ারফুল থাকবে এমন কোনো নিশ্চয়তা নাই। কারণ হচ্ছে যে প্রথমে আমরা যদি কয়েকশো বছরের ইতিহাস আমরা যদি দেখি, অন্তত আমরা কিছুদিনের ইতিহাস দেখি, গত অন্তত 500 বছরের ইতিহাস যদি আমরা দেখি, তাহলে একসময় স্পেন ছিল এই পৃথিবীর সমস্ত হর্তাকর্তা। প্রায় 400 বছরের, 300-400 বছরের হর্তাকর্তা ছিল স্পেন। স্পেন থেকে আপনার পরবর্তীতে চলে আসলো আপনার ফ্রান্স, 200 বছর সে রাজত্ব করেছে। তারপরে রাজত্ব করেছে 100 বছরের ঊর্ধ্বে রাজত্ব করেছে ব্রিটিশরা। সারা বিশ্বে তাদের উপনিবেশ ছিল। এরপরে আমেরিকা আসছে। এখন হচ্ছে আমার দৃষ্টিতে যে আমেরিকা এখন তার নিজের যে অন্তর্গত যে সংকট যেটা আছে, এবং আমি আগেও বলেছি এবং এখনও বলি যে ট্রাম্পের জন্য এই বিষয়টা খুবই ট্রিকি, খুবই একেবারে জটিল একটা মানে দড়ির উপর দিয়ে ট্রাম্প হাঁটছেন। হাঁটছেন এই কারণে যে তার নিজের দেশের মধ্যে অভিবাসী নিয়ে যে সমস্ত সে কাজ করছেন এবং ট্রাম্প কী করছেন এইটা তার নিজের কাছের লোক জানে না। এবং আরেকটা বিষয় হচ্ছে যে সিআইএ বলছে যে না, ওই ইরানের কাছে কোনো অস্ত্র নেই, এবং তার যে নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ড সেও বলছে যে না, কোনো নেই। কিন্তু ট্রাম্পকে তার যে অভিবাসী সমস্যা থেকে অন্যান্য যে সমস্যাগুলো আছে এইটা তাকে will make America great again এই স্লোগানকে সামনে রেখে তাকে একটা বড় ধরনের মানে বিজয় অর্জনের জন্য। এছাড়া ট্রাম্পের তো আর কিছু নাই। ট্রাম্পের অর্জনটা কি? শুল্ক আরোপ, অভিবাসীদের মানে নির্মমভাবে তাদের মানে শিকলবন্দি করে তার পাঠানো, এছাড়া তো তার কোনো অর্জন নাই। তার অর্জনটা কি? তো এই আমেরিকানদের এই জিনিসটাই তারা দেখাতে চাচ্ছে। এবং এখন পুরো আমেরিকার যে সিস্টেমটা আছে, আমার ধারণা যে এর পরের যে বিশ্বটা হবে এটা হবে চায়নার বিশ্ব। যে কারণ ভারত মহাসাগরীয় কেন্দ্রিক যে বিষয়টা আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পরের শক্তি হবে চায়না, এবং অলরেডি কিন্তু চায়না সেই সক্ষমতাটা দেখিয়ে ফেলেছে।
কাজেই আমাদের এই জায়গায় যে সমস্ত যে হিসাবপত্র, মানে আমাদের এই জায়গায় যে সমস্ত যে হিসাবগুলো হচ্ছে, এখন আপনাকে দেখতে হবে যে আফ্রিকায় কারা এখন আফ্রিকায় কিন্তু মানে চাইনিজরা ঢুকে গেছে। এতদিন কিন্তু সমস্ত জায়গায় ছিল আমেরিকানদের দৌরাত্ম্য, এখন কিন্তু এই জায়গায় আমেরিকানকে একমাত্র টক্কর দিচ্ছে কিন্তু চীন। রাশিয়াও আছে, কিন্তু রাশিয়ার চাইতেও চীন অনেক বেশি অগ্রগামী এখন। এই বিষয়টাই আমাদের দেখতে হবে। এবং এইটা কোনো ক্রমেই মনে করার কোনো কারণ নাই যে America is the last, America হচ্ছে শেষ, এটা ধরার কোনো কারণ নাই যে আমেরিকা ইচ্ছে করলে এটা করতে পারে, ইচ্ছে করলে ওটা করতে পারে। একসময় ব্রিটিশরাও এটা করতো, একসময় ফ্রান্স এটা করেছে। পুরো আফ্রিকায় তারা তাদের উপনিবেশ রেখেছে, আলজেরিয়ায় তারা যুদ্ধ করেছে, ভিয়েতনামে পর্যন্ত তারা ফ্রান্সরা যুদ্ধ করেছে, পরবর্তীতে আমেরিকা ওই যুদ্ধ করেছে। আমেরিকার মানে আমি এই অর্থে মনে করি না যে আমেরিকা হচ্ছে যে আর খুব বেশি দিন তার কর্তৃত্ব সে ধরে রাখতে পারবে, এটা আমি মনে করি না। আমার পক্ষে বলা খুব দুষ্কর, কারণ এটা আমেরিকার পরিণতি কী হবে যে তাহলে আমাদের দেখতে হবে অতীতের যে ইয়াতে যে ব্রিটিশ তাদের উপনিবেশ ছিল আমেরিকা, এখন সেই উপনিবেশের কথায় এখন মাস্টার, অর্থাৎ একসময়ের যে মাস্টার, অর্থাৎ একসময়ের যে প্রভু, যে ব্রিটিশদের প্রভু মানে আমেরিকানদের প্রভু ছিল আমেরিকা, মানে প্রভু ছিল ব্রিটিশরা, এখন ব্রিটিশরা তাদের কথায় উঠে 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 বসে।
ব্রিটিশ।
এখন পুরো বিষয়টাই তো আদার ওয়ে রাউন্ড হয়ে গেল, অর্থাৎ ঘুরে গেল বিষয়টা আর কি। কাজেই আমার খুব মানে যে ইয়েতে যে বিশ্বাস যে আমেরিকা খুব বেশি দিন তাদের এই মোরলিপনা রাখতে পারবে, এটা আমি বিশ্বাস করি না।
আচ্ছা, তাহলে আগামী বিশ্বটা আসলে কে মোড়ল হবে?
এটা আমি ইতিমধ্যে বলেছি যে আপনার চায়না তার যে জনশক্তিকে, কারণ তার জনশক্তিকে উনি কাজে, তারা কাজে খাটাতে পেরেছে। এবং আরও সবচেয়ে বড় যে বিষয়গুলো আছে যে চায়না আফ্রিকার থেকে শুরু করে কোথায় চাইনিজরা নাই, সাম্রাজ্যবাদ সাম্রাজ্যবাদী, তার চরিত্রগত দিকগুলো আলাদা। যে চীন আমাদের জন্য খুব ভালো মানে সহায়ক অবস্থা থাকবে এমনটা মনে করা যায় না, কারণ চীনের পরিবর্তনটা আমাদের লক্ষ্য করতে হবে যে মাও সেতুংয়ের চীন আর শি জিনপিংয়ের চীন এক চীন না।
এটার একটা পরিবর্তন হয়েছে। একটা হচ্ছে কমিউনিস্ট চায়না, আর এখন হচ্ছে যে সাম্রাজ্য স্টেট নিজেই একটা কর্পোরেট ব্যবস্থা হয়ে গেছে। চায়না নিজে এখন নিজে স্টেটটা নিজে এখন কর্পোরেট। তা কাজেই চীন কি করবে এইটা এই মুহূর্তে বলাটা খুব ডিফিকাল্ট ব্যাপার। আর আমেরিকা কি করবে, কারণ আমেরিকা একসময় খুব ভালো ভালো কথা বলেছে যে যদি কেউ মানে আব্রাহাম লিঙ্কনের বক্তৃতা শুনে বা যে অন্যান্য যে প্রেসিডেন্টের যে সুন্দর সুন্দর যে বক্তৃতা প্রথম দিককার যে বক্তৃতাগুলো শুনে, তাহলে কি তারা বুঝতে পেরেছিল যে এই আমেরিকা হবে একসময় যুদ্ধবাজ? ব্রিটিশরা কি বুঝেছিল যে মানে ব্রিটিশরা এইরকম সারা দুনিয়ায় এই অত্যাচার নির্যাতনগুলো চালাবে? তারা ভারতে যে আমাদের ব্রিটিশরা, আমরা তো ব্রিটিশদের কলোনি ছিলাম, আমাদের প্রতি যে তাদের যে অন্যায় এবং যে আচরণ, এই আচরণে কি আমরা এখনও আমাদের কিছু মানুষ আছে যে এখন ব্রিটিশ আমাদের এই দিয়ে গেছে, ব্রিটিশ ওই দিয়ে গেছে, ব্রিটিশ আমাদের শেক্সপিয়ার দিয়ে গেছে, ব্রিটিশ আমাদের ইংরেজি সাহিত্য দিয়ে গেছে, অমুক দিয়ে গেছে, কিন্তু যে হাজার হাজার মানে কোটি টাকা আমাদের এখান থেকে নিয়ে গেছে, আমাদের যে শিল্পকে ধ্বংস করেছে, আমাদের অর্থনীতিকে ধ্বংস করেছে, আমাদের মানে কোনটা করে নাই।